একটা শাস্তি হলো, একজন মানুষ 37 বার গুনাহ করা, 37 বার জিনা করার কারণে যে পরিমাণ গুনাহ করে, 37 বার জিনা করার কারণে যে পরিমাণ গুনাহ করে, মাত্র 1 দেরহাম সুদ করার কারণে, সুদ খাওয়ার কারণে তার চাইতে বেশি গুনাহ হয় ওই সুদ খাওয়ার কারণে। নাউজুবিল্লাহ বলেন। 37 বার গুনাহ করলে যে পরিমাণ অপরাধ হয়, তার চেয়ে বেশি অপরাধ হয় 1 দেরহাম সুদ খাইলে। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, 37 বার জিনা করলে যে পরিমাণ গুনাহ হয়, তার চাইতে বেশি গুনাহ হয় 1 দেরহাম সুদ খাওয়ার কারণে। একবার চিন্তা করে দেখুন আপনি কি পরিমাণ গুনাহ করতেছেন। জিনার চাইতে বড় মারাত্মক গুনাহ আপনি করতেছেন, নাউজুবিল্লাহ বলেন। জিনার করলে যে পরিমাণ গুনাহ হয়, জিনাকারী শাস্তি আছে না নাই? জিনাকারী শাস্তি আছে না নাই? জিনা করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তিনটা শাস্তি দিবেন, আখিরাতের মধ্যে তিনটা শাস্তি দিবেন, মোট ছয়টা শাস্তি দিবেন। কয়টা শাস্তি? ছয়টা। যারা জিনা করবে, ব্যভিচার করবে, 1 নম্বর শাস্তি হলো, জিনা ব্যভিচার করার কারণে 1 নম্বর শাস্তি হলো আল্লাহ পাক দুনিয়ার মধ্যে তার চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দেবেন, নাউজুবিল্লাহ বলেন। চেহারার মধ্যে নূর থাকবে না, গুনাহের ছাপ থাকবে জিনা করার কারণে। আপনাদের মাইকের অপারেটর কই? কথা বলতে কষ্ট হচ্ছে, একটু টেক দেখেন ভাই, একটু কথা বলতে কষ্ট হচ্ছে আমার। করার কারণে 1 নম্বর যে শাস্তি হলো, চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, চেহারার মধ্যে গুনার ছাপ থাকবে। দুনিয়ার মধ্যে কিছু মানুষ দেখবেন চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না, আছে না নাই? চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না, গুনাহের ছাপ থাকবে, নূর থাকে না। ওই জিনা ব্যভিচার করার কারণে দেখবেন কিছু মানুষের চেহারার দিকে তাকাইলে নূর চমকায়, আছে না নাই? নূর চমকায়। কি চমকায়? নূর চমকায়। কিছু মানুষের চেহারার দিকে তাকাইলে নূর চমকায়, চেহারার দিকে তাকাইলে যদিও কালো মানুষ হয় বড় মায়া লাগে, লাগে কিনা? দেখতে বড় মায়া লাগে যদিও কালো মানুষ হয়, কিন্তু সুন্দর চেহারার সাদা চামড়া হওয়ার পরেও তার চেহারার দিকে তাকাইলেই মায়া লাগে না, ঠিক কিনা বলেন? হে আমার যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বানাইছেন আপনি আমাকে। আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে মানুষকে এত সুন্দর করে বানাইছেন। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা, যাবতীয় যা কিছু রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন কুন বললে ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ পাক কুন বলেছেন, ফায়াকুন হওয়ার আগেই তৈরি হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক বলেন, এ পৃথিবীর মানুষ, আমি সব কিছু কুন বলে তৈরি করেছি, কিন্তু যখন আমি আমার বান্দা বান্দিকে যখন আমি তৈরি করেছি, আমার খালাকতু বিয়াদাই, আমার কুদরতি হাত দিয়ে আমার বান্দা বান্দিকে তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা আল্লাহ পাক বানাইছেন, এই সুন্দর চেহারা যদি এই জিনা ব্যভিচার করার কারণে নষ্ট হয়ে যায়, তাহলে একটা বার চিন্তা করুন, ওই চেহারা দিয়ে, ওই চেহারা আল্লাহর সামনে কিভাবে, আপনি আল্লাহর সামনে ওই চেহারা কিভাবে দেখাইবেন? 2 নম্বর শাস্তি হলো সংসারে অভাব অনটন লেগেই থাকবে, লেগেই থাকবে। নাউজুবিল্লাহ বলেন। যারা জিনা করবে, ব্যভিচার করবে, সংসারে অভাব অনটন লেগেই থাকবে। অনেক মানুষ সমাজের মধ্যে দেখবেন লক্ষ লক্ষ টাকা কামাই করে, কিন্তু সংসারে অভাব যায় না। আছে না নাই? আছে না নাই? দেখবেন মাসে 1 লক্ষ টাকা কামাই করে। কয় লক্ষ টাকা? দেখা যায় 1 লক্ষ টাকা কামাই করার পরও বাড়ি ভাড়া, গ্যাসের ভাড়া, কারেন্ট বিল সব কিছু দেওয়ার পরে দেখা যায় দোকান বাকি থাকে। আসেনি? বাস্তব কথা বলতেছি বাবা, কথা বলেন, আসেনি?
আছে।
সম্মানিত হাজিরিন, এই গুনাহ করার কারণে দুনিয়ার মধ্যে জিনা, ব্যভিচার, পরকীয়া করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রুজির বরকত কমায় দিবেন, রিজেকের মধ্যে বরকত উঠায় নিবেন। কিছু কিছু মানুষ দেখবেন অল্প কামাই করে, কিন্তু আল্লাহ পাক ওই অল্পের মধ্যে বরকত ঢুকায় দেন, ঠিক কিনা বলেন? মসজিদের ইমাম সাহেব বেতন মাত্র 5000, 7000 টাকা পায়, 10,000 টাকা পায়, কিন্তু স্বাচ্ছন্দ্যে দেখা যায় মসজিদের ইমাম সাহেব ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে দামি দামি পোশাক পরে, আছে না নাই? কেন? এই যে আল্লাহ পাক বরকত ঢুকায় দেন। বান্দারে, তুমি অবৈধ পন্থায়, অবৈধ পন্থায় তুমি টাকা কামাই করবা, অবৈধ পন্থায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করলেও কোনো ফায়দা হবে না, আমি তোমার কাছ থেকে বরকত উঠায় নিব। এটা আল্লাহ পাক বলেন। এরপরে 3 নম্বর শাস্তি হলো জিনাখোর ব্যভিচার, জিনাকারী ব্যভিচারী, পরকীয়া যারা করে, জিনা যারা করে, ব্যভিচার করে, এদের 3 নম্বর শাস্তি হলো দুনিয়ার মধ্যে অল্প দিন বাঁচবে, অল্প হায়াত পাবে, অল্প সময়ে হায়াত কমে যাবে, অল্প সময় দুনিয়ার মধ্যে বাঁচবে, তার হায়াতের বরকত আল্লাহ পাক কমায় নিবেন, হায়াতের বরকত কমায় নিবেন। আপনি বেশি দিন বাঁচবেন না, এই গুনাহ করার কারণে হায়াতের বরকত কমে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আল্লাহ পাক বলেন, এ বান্দা, তোমাকে আমি আমানত হিসেবে এই পৃথিবীর মধ্যে তৈরি করেছি। এই হাতটা দিয়েছি আমানত, এই চোখটা দিয়েছি আমানত, এই পাটা দিয়েছি আমানত। দুনিয়ার মধ্যে তুমি কি করবা, সব কিছু ওই আমানত যেটা আছে সব কিছু কিয়ামতের দিন সব কিছু প্রকাশ পেয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ পাক বলেন, "ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।" কিয়ামতের দিন যখন বান্দা উঠবে হাশরের ময়দানে, হাশরের ময়দানে যখন বান্দা উঠবে, আল্লাহ পাক মহিলাদের গলার মধ্যে হার লটকায় না? হার লটকায় না? দেখো, মহিলার একটা হার লটকায় না? ওই হারের মতন, মহিলাদের হারের মতন গলার মধ্যে আল্লাহ পাক লটকায় দিবেন। বান্দারে, তুমি আমলনামা পড়ো, আমলনামা পড়ো, তুমি আমলনামা পড়ে তুমি ডিসাইড করো, তুমি আমলনামা ডিসাইড করে পড়তে থাকো। বান্দা যদি অস্বীকার করে, আমি এই গুনাহ করি নাই, এই গুনাহ আমি করি নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি অস্বীকার যদিও করো, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা, তুমি যদি অস্বীকার করো, তোমার যে অঙ্গ রয়েছে শরীরের মধ্যে, হাত পা রয়েছে, ওই হাত পা গুলা কাল হাশরের কঠিন ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তুমি যদিও জবান দিয়ে অস্বীকার করো, আমি এই গুনাহ করি নাই, আমি সুদ খাই নাই, আমি এরকম গুনাহ করি নাই, কিন্তু দুনিয়ার মধ্যে কোন সময় কোন কাজ করেছো, কোন সময় কি করেছো, কোন সময় কোন কাজ করেছো, সব কিছু ওই কিয়ামতের দিন ওই হাত পা গুলা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ঠিক কিনা বলেন? ওই দিন হাত পা গুলা সাক্ষী দিবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলা সাক্ষী দিবে। এজন্য এই অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে আল্লাহ পাকের দেয়া আমানত। এটা কি? আমানত। আমানতের খেয়ানত করা যাবে? যাবে? এরপরে পরকালে তিনটা শাস্তি। 1 নম্বর হলো, পরকালের মধ্যে তিনটা শাস্তি। 1 নম্বর হলো, পরকালের মধ্যে বান্দা যখন কিয়ামতের ময়দানে হাজির হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দা কিয়ামতের দিন আল্লাহ বান্দার প্রতি বেজার হয়ে থাকবেন, নাউজুবিল্লাহ বলেন। এ আমার যুবক ভাই, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক যদি আপনার প্রতি বেজার হয়ে থাকেন, আল্লাহ পাক যদি আপনার প্রতি রাগান্বিত হয়ে থাকেন, তাহলে আপনার কি অবস্থা হবে? একটা বার চিন্তা করে দেখুন, দুনিয়ার মধ্যে আপনি কিভাবে চলতেছেন, কিন্তু কিয়ামতের দিন যদি আল্লাহ যদি আপনার প্রতি বেজার হয়ে থাকেন, আপনার প্রতি রাগান্বিত হয়ে যাবেন, তাহলে আপনার অবস্থা কেমন হবে?
2 নম্বর হলো, যারা দুনিয়ার মধ্যে জিনা করবে, ব্যভিচার করবে, আল্লাহ 2 নম্বরে শাস্তি দিবেন। বান্দাকে যখন আমলনামা পড়তে দেওয়া হবে, বান্দাকে আমলনামা পড়তে দেওয়া হবে, কিন্তু ওই দিন লজ্জায় আমলনামা পড়তে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। ওই দিন লজ্জায় কি করতে পারবে না? আমলনামা কি করতে পারবে না? পড়তে পারবে না। বান্দাকে আমলনামা পড়তে দেওয়া হবে, কিন্তু বান্দা লজ্জায় মুখ ঘুরায় দিবে, লজ্জায় মুখ ঘুরায় দিবে, বান্দা আমলনামা পড়তে পারবে না। আল্লাহ পাক বলেন, ওয়াকুল্লা